কুষ্টিয়া কুটিবাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি। এবারে 2024 সালের যে অনুষ্ঠান, দ্বিতীয় দিনের আয়োজিত অনুষ্ঠান দেখানোর জন্য চেষ্টা করতেছি। ছোট সময় দেখতাম প্রায় 4-5 কিলো, 5-6 কিলো রাস্তা মেলার সময় হলে প্রচণ্ড জাম থাকতো। ছোট সময় গাড়ি পেতাম না, হাঁটতে হাঁটতে আসতাম। তো এখন আস্তে আস্তে মেলাতে অনেক লোক কমে গেছে। আগের মতো সে আনন্দ, আগের মতো সে মানুষের ভিড় আর হইতেছে না। গীতাঞ্জলি এখানে অনেক সময় দিয়েছি, গান গেয়েছি। এটা স্টেজ, এবারের অনুষ্ঠানের যে স্টেজ।
তোরা কোন রূপের হাটে চলেছিস ভবের বাটে, তোরা কোন রূপের হাটে চলেছিস ভবের বাটে পিছিয়ে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী,
আমার
জন্মবার্ষিকী 163তম যে অনুষ্ঠান,
আমার এই বাঁধা তোকে নিয়ে যা লুটে পুটে, আমার এই বাঁধা তোকে নিয়ে যা লুটে পুটে, পড়ে থাক মনের বোঝা ভবের আড়ে।
এই অনুষ্ঠানের মঞ্চ সরাসরি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি।
যেমন ওই এক নিমেষে, যেমন ওই এক নিমেষে বন্যা এসে ভাসিয়ে এনে দেয় পারাবারে।
আজকে দ্বিতীয় দিনের অনুষ্ঠানের মঞ্চ।
আমারে আমারে আমারে। এত যে আনা গোনা কে তারে, আমারে আমারে কে নিবি ভাই সপিতে চাই আপনারে, আমারে আমারে আমারে।
অঞ্জন ঘন গানটির সুরে নৃত্যের তালে মঞ্চে আসবে কিনারা, দীপ, ইলমা, তোয়া ও সমাদৃতা। নৃত্যটি।
প্রিয় দর্শক, এটা রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহ কুটিবাড়ি। এটা হলো কাস্টোডিয়ানের কার্যালয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি। চারিদিকে একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি। কত সুন্দর মনোরম পরিবেশ। এবারে আপনাদের সামনে দেখাবো রবীন্দ্রনাথ ঠাকুরের পুকুর ঘাট এবং সাথে বকুলতলা। যে পুকুর ঘাটে কিছুদিন আগে চাচা এখানে একটা নৌকা ছিল, কি হয়েছে?
নৌকা হয়তো তুলে নিয়ে চলে গেছে।
নষ্ট হয়ে গেছিল না? এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্মৃতি ছিল নৌকা, সেই নৌকাটা দেখা যাচ্ছে না। 2 বছর আগে আসছিলাম, দেখছিলাম। এটা হচ্ছে শিলাইদহ বকুলতলা। আমি নিজেও এখানকার একজন সদস্য, Lalon Vandari. এইটাই সে বকুলতলা।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি চারিদিকে দেখানোর চেষ্টা করলাম আপনাদের একটু একটু করে, সে সাথে মঞ্চ সহ কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। তো আমার এই ভিডিওটি কারো ভালো লাগলে একটু লাইক দিয়েন, দয়া করে একটু শেয়ার দিন। ধন্যবাদ সকলকে, সবার সুস্বাস্থ্য কামনা করি।